আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্ণফুলী ফোর, কর্ণফুলী চার। এটা dhaka সদরঘাট থেকে একটু আগে ছাড়ছে। আর এই ঘাটটি হচ্ছে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। আর dhaka সদরঘাট থেকে যে সকল লঞ্চ দক্ষিণবঙ্গে চলাফেরা করে তার সকল লঞ্চ এদিক দিয়েই, এই নদী দিয়েই যায়। আর এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী নদী। আর ওই দেখা যাচ্ছে ওটা হচ্ছে শাহ সিমেন্ট ফ্যাক্টরি। লঞ্চগুলো যাওয়ার পরে প্রচণ্ড ঢেউ আসে পাড়ে। দেখতে পাচ্ছে দেখতে পাচ্তেছেন নৌকাগুলো কেমন দুলতেছে। প্রচণ্ড ঢেউ আসে, কারণ এই ঘাটের ঘাটের এখানে লঞ্চগুলো খুব কাছ দিয়ে যায়, ঘাটের খুব কাছ দিয়ে নিকট দিয়ে চলাফেরা করে, যার কারণে ঢেউগুলো সজোরে আসে। আর এখানে অনেক লঞ্চ দাঁড়ায়, কিছু কিছু লঞ্চ সরাসরি চলে যায়।